মায়ের সন্তান না বাপের সন্তান? এর কোনো উত্তর হলো? আমি প্রশ্ন করেছি আপনাকে, মায়ের সন্তান না বাপের সন্তান, তো বলছে উভয়ের সন্তান। এটা উত্তর হলো? হ্যাঁ,
লাভ নেই।
আমি বলবো না, না, যে এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, আমি মনে করি তার মাও নাই বাপও নাই।
আমরা তো শিখি নাই।
ও শিখেন এগুলো, এটাই বলতে চাচ্ছিলাম। আপনি প্রশ্ন করা শিখলেন কোথায় থেকে? আমার কাছে এরকম আরো 150 প্রশ্ন আছে, আপনাকে কাদায় তুলবো এখান থেকে, আপনাকে কাদায় উঠাবো এখান থেকে ইনশাল্লাহ। বুঝতে পারলেন কথা? বলতে পারবেন না, খবরদার। প্রশ্ন মনে আসলেই করা যায় না, হারাম। আপনি করলেন কেন? এই যে ভাই কার একটা প্রশ্ন করি, আচ্ছা মসজিদের মেম্বার থাক তিনটা কেন?
আল্লাহ রাসূল আমরা যখন বানাইছিল তখন তিনটাই ছিল।
কে বলেছে? আপনি দলিল দিতে পারবেন তিনটা কেন? আচ্ছা আল্লাহ রাসূল, আমি বলছি আল্লাহ রাসূল কেন তিনটা করেছে সেটা উত্তর চাচ্ছি। এই দেখেন, এটা কেন তিনটা করেননি, এটাই তো প্রশ্ন। এই উত্তরটা চাচ্ছি। আল্লাহ রাসূল তিনটা করেছিলেন তা আমিও জানি, তাই না? বইয়ে লিখে রাখছি। কেন তিনটা করেছিলেন এই উত্তরটা জানতে চাচ্ছি।
এটা তো জবাব দেওয়া
জবাব দেওয়া যাবে না কেন? এটা সহজ জবাব না, এটা এত সহজ। দিনের সালাত কয়টা? জোহর এবং আসর, তাই না? হ্যাঁ, জোরে পড়েন না আস্তে পড়েন? জুমা কেন জোরে পড়েন বলেন? বললাম না আপনাকে, বর্তমানে অনেককে এটা তো উত্তর দিয়েছি। ঘোড়া খাওয়া কি জায়েজ? ঘোড়া খাবেন না ঘোড়ার গোশত খাবেন, কোনটা? সবাই যেহেতু গরু, মানে হোটেলে বসলে কি বলে আপনার গরু না মুরগি? প্রশ্নটা সরাসরি শর্ট করেছে, ঘোড়া খাওয়া কি জায়েজ? ঘোড়া খাওয়া জায়েজ, রুচি হলে খাবেন। আচ্ছা প্রশ্ন হলো, এই প্রশ্নটা করে আমি ওই প্রশ্নের আগে বলতে চাচ্ছিলাম যে শয়তানকে কে ধোঁকা দিল? বললেন না, শয়তানকে কে ধোঁকা দিল? এই উত্তরটা যেহেতু আপনি করেছেন, আমার এখানে প্রশ্ন, এই উত্তরটা জেনে আপনার লাভ কি? বলেন তো কি লাভ হতে পারে?
ও ভিডিও ভাইরাল করতে হবে, ভাইরাল হয়ে যাবে, এমনিতে হয়ে যাবে। আজকে যেগুলো বলছি না ভাইরাল হয়ে যাবে, 2-4 কোটি পার হয়ে যাবে, টেনশন করে না। আর বাপ দিব মানে
প্রশ্ন
ঈসা আলাইহিস সালামের বাপ ছিল, কেমনে হলো? বললাম যে আমি আল্লাহর পুত্র, তাই না?
আল্লাহর ক্ষমতা এটা বলছে।
আল্লাহর ক্ষমতা। কে বললো ক্ষমতা? কোথাও লেখা আছে যেটা আমার ক্ষমতা? বললে বললাম যে 150টা প্রশ্ন করে আপনার এখন বসে আপনার কাদায় ছাড়বো। আপনার বাপ মরা, বাপ মরা দাদা 14 পুরুষ পথে উঠে আসলেও আমার একটা প্রশ্ন উত্তর দিতে পারবেন না ইনশাআল্লাহ, পারবেন না আপনি। হয়তো প্রশ্ন আমাকে ঠিকভাবে করে আর একটা করেছে। বিকাশের টাকা আনা নেওয়া করা, আধুনিক যানবাহন, শেষে কি বলবো এটা বলতে পারেন। আপনারা কিন্তু কোনো হাদিসের বাহিরে কাজ করেন না। ও এরকম জাহেল আছে তাহলে এখানে। আচ্ছা, সব হাদিসের আলোকে করি, কিন্তু বিকাশে টাকা নেওয়া এইটা হাদিস কোথায় আছে? আধুনিক যানবাহন, তাই না? আধুনিক যানবাহন, ট্রাকে উঠি, বাসে উঠি, বিমানে উঠি, এটা রাসূল উঠেনি, তাই না? হ্যাঁ, এই প্রশ্ন উত্তর কি বলেন তো? এটা দরকার। ও নিজেই ছিল না, ওরা আপনি বলে দিয়েছেন, আমি উত্তর কি দেব? আমি প্রশ্ন করেছিলাম একজনকে যে এইগুলো রাসূলের যুগে ছিল না, তুমি কি ছিলে? বলছেন না, তো তুমি তো বেদাত।
বিরোধী জানে না।
আমাকে প্রশ্ন করেছিল এই মোবাইল নিয়ে, যে আপনি যে মোবাইল ব্যবহার করছেন এটা কি রাসূলের যুগে ছিল, রাসূল ব্যবহার করেছেন? আমি এই কথাই বলেছিলাম। তা আমার শুধু মোবাইলটা বেদাত আর গোটাইটা বেদাত, কিন্তু রাসূলের যুগে ছিলই না। না, এখানে একটা এলেম আছে, এখানে একটা এলম আছে। শুনেন, একটা হলো ইবাদা আর একটা হলো ইবাদতের কি উপকরণ, মাধ্যম। বলেন তো, ইবাদতটা ফরজ শরীয়ত না মাধ্যমটা ফরজ শরীয়ত? ইবাদতটা অনুকরণীয়, মাধ্যমটা মানে ইবাদত তাওকিফ বুঝে না, ইবাদতের মুআমালাত বুঝে না। কেমনে বুঝাবো তাকে? শুধু প্রশ্ন করতে জানে, কিন্তু এই পড়াশোনা কোনোদিন নাই। যেমন আপনি বিমানে চড়ে হজ করেন, ইবাদত কোনটা? বিমানে চড়া না হজ করা?
আগামী এমন একটা দিন আসবে এই বিমান চলবে না, এই বিমানে মানুষ যাবে না। এমন একটা যান তৈরি হবে, সেটাতে মানুষ শর্ট টাইমে মক্কায় পৌঁছবে, হজ করে শর্ট টাইমে চলে আসবে, বিমানও বাতিল হয়ে যাবে তখন। যেমন বাংলাদেশে অনেক বিমান বাতিল হয়ে গেছে, যেমন বরিশাল বিমানবন্দর বিমান যায় না, তারপরে পদ্মা সেতু হওয়ার কারণে যশোরে যাত্রী পাওয়া যায় না, ফ্লাইট কমায় দিছে। আর একটা পদ্মা সেতু হলে, দ্বিতীয় পদ্মা সেতু করবে বলছে না, আর একটা হলে যশোরে বিমানই যাবে না, যাবে না। কারণ এই আধুনিক জিনিস কি হয়, পরিবর্তনশীল, কিন্তু ইবাদত কি পরিবর্তনশীল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনি এই মাধ্যমটাকে যদি ইবাদত বানায় নেন, তাহলে রাসূল ঘোড়ায় চড়ে হজ করেছে, উটে চড়ে হজ করেছে, উটেই চড়তে হবে। তো উপকরণ কখনো ইবাদত হয় না। কথা বুঝতে পারছেন কি? এই যে বক্তব্যটা দিচ্ছি, এই বক্তব্য প্রচারের উপকরণ কোনটা? এটা, তাই না? বিদ্যুৎ না থাকলে এটা ছাড়াই চলবে বক্তব্য, তাই না? হ্যাঁ, তো এটা যদি না বোঝেন আপনারা, এই যারা বোঝে না জাহেল, তারা এই প্রশ্নগুলো করে। জাযাকুমুল্লাহ খায়রান। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তো আমরা সবাই মানি। এখন প্রশ্ন হলো, উনি কি কোনো মাযহাব অনুসরণ করতেন? আর উনি কত রাকাত তারাবি পড়তেন? তারা ছিলেন মুজতাহিদ। ইমামগণ কোন মাযহাবের অনুসারী ছিলেন না, এক নম্বর। দুই নম্বর হলো, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি নিজেই বাব বেঁধেছেন কিতাবু সালাতে তারাবি, কিন্তু আপনারা এটা দেখেননি, আপনারা শুনেননি, এটা দেখেননি আপনারা। কারণ বাংলাদেশে যে বুখারী পড়া হয় মাদ্রাসাগুলোতে, সেখান থেকে অধ্যায়টা উঠে দেওয়া হয়েছে, নাই। কিন্তু পৃথিবীর সব প্রেসে যে বুখারী ছাপানো হয়েছে সেখানে অধ্যায়টা আছে, কিতাবু সালাতে তারাবি, তারাবি সালাতের অধ্যায়। এখানে ইমাম বুখারী 11 রাকাতের হাদিস নিয়ে আসছেন। এটা থেকে প্রমাণ হয় ইমাম বুখারী 11 রাকাত পড়তেন। তার একটা কিতাবের মধ্যে, তারিখের মধ্যে একটা হাদিস আসছে 20 রাকাতের। এইটা উল্লেখ করে বলে যে ইমাম বুখারী নিজেই 20 রাকাত পড়তেন, অথচ সেই হাদিসটা নিয়ে আসছেন কি জন্য এটাই জানে না। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করে। ঠিক আছে, শুকরিয়া। অনেক প্রশ্ন করলেন, উত্তর দিলাম। বই নিবে না মানুষ, এত যারা প্রশ্ন করতে পারে তারা বই নিবে?
যাদের সম্ভব আপনার সালাতের বই আছে, আকীদার বই আছে, আর পড়ার মতো সুন্দর একটা বই আছে। যারা ফাজাইলে আমল পড়েন আপনারা বলবেন আমলে সলে দুইটা খণ্ড, পড়তে খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া বারাকাল্লাহু ফিকুম। পরে দোয়া পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।